আসসালামু আলাইকুম আপুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 5টি ফেমাস ফেস ওয়াশের রিভিউ। এই শীতে কোন ফেস ওয়াশটি স্কিনের জন্য ভালো হবে, কোনটি স্কিনকে সফট, ময়শ্চারাইজ এবং উজ্জ্বল করতে সাহায্য করবে সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সবার প্রথমে আমি যে ফেস ওয়াশ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিভিয়া হানি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি 250 থেকে 300 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে হানি, যেটা স্কিনকে ময়শ্চারাইজ করতে কাজ করে, স্কিনটাকে সফট রাখে এবং হেলদি করতে সাহায্য করে। এটা স্কিনকে ড্রাই করে ফেলবে না। যখন আপনি এই ফেস ওয়াশটি দিয়ে আপনার স্কিনটা ক্লিন করবেন তখন স্কিনকে ইনস্ট্যান্ট হাইড্রেশন দেবে এবং সফট করবে। অন্যান্য ফেসওয়াশ যেমন স্কিনটাকে অনেক বেশি ড্রাই করে ফেলে, এই ফেস ওয়াশটি একদমই তেমন করবে না। তাই এই ফেস ওয়াশটি এই শীতের জন্য একটি ভালো অপশন হতে পারে। তারপরে আমি যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Himalaya herbal moisturising aloe vera face wash. এটা মেড ইন ইন্ডিয়া। এটা 150 থেকে 180 টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। এটাতে রয়েছে অ্যালোভেরা, যেটা স্কিনকে হাইড্রেশন দিতে কাজ করে। এই শীতে যাদের স্কিন অনেক বেশি ড্রাই এবং ডিহাইড্রেটেড হয়ে পড়েছে তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এটা স্কিনকে ক্লিন করার পাশাপাশি স্কিনকে সফট এবং হাইড্রেট করতে কাজ করে। তারপরে যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Civic red milk cleansing foam. এই ফেস ওয়াশের মধ্যে রয়েছে মিল্ক এক্সট্র্যাক্ট, যেটা স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে। এই ফেস ওয়াশটিতে মিল্ক এক্সট্র্যাক্টের পাশাপাশি আরও রয়েছে গ্লুটাথিয়ন এবং কোলাজেন, যেটা স্কিনটাকে হেলদি এবং ব্রাইট করতে কাজ করে। এছাড়া আরও রয়েছে ভাইটামিন ই এবং কজিক অ্যাসিড। কজিক অ্যাসিড আমাদের স্কিনকে ব্রাইট করার ক্ষেত্রে কাজ করবে। আর এই ফেস ওয়াশটি নর্মাল টু ড্রাই স্কিনে ব্যবহার করতে পারবেন, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারবেন না। তারপরে আমি যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে YC milk extract face wash. এটা 100 ml এর একটি ফেসওয়াশ এবং এটা মেড ইন থাইল্যান্ড। এই শীতে আপনারা এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এটা স্কিনকে ক্লিন করার পাশাপাশি স্কিনটাকে ড্রাই করে ফেলবে না, এটা স্কিনটাকে সফট এবং ময়শ্চারাইজ রাখবে। সবার শেষে আমি যে ফেস ওয়াশ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দি বডি শপের ভাইটামিন ই ফেসিয়াল ওয়াশ। আর এই ব্র্যান্ডের ফেস ওয়াশগুলো খুবই ভালো মানের হয়ে থাকে, সেটা আমরা সকলেই জানি। আর এই ফেস ওয়াশটি আমাদের স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। এই ফেস ওয়াশটিতে ভাইটামিন ই থাকায় এটা স্কিনকে ময়শ্চারাইজ করবে, সফট রাখবে এবং ভিতর থেকে হেলদি করতে সাহায্য করবে। আর এটা স্কিনকে ওভার ড্রাই করবে না, এটা স্কিনকে ক্লিন করার পাশাপাশি স্কিনকে ড্রাই করে ফেলবে না, স্কিনকে সফট রাখবে, হাইড্রেট রাখবে, স্কিনকে হেলদি করতে সাহায্য করবে। তো যেসব আপুদের বাজেট ইস্যু নেই, একটু হাই প্রাইসের মধ্যে ভালো মানের একটি ফেসওয়াশ চাচ্ছেন, তারা কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।